Hmm hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি, এটা আমি দেখাচ্ছি শত্রুকে কঠিন থেকে কঠিন বিপদে ফেলতে পারবেন তার একটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ইসলামিক আমল, যেটা করলে আপনার শত্রু এত বেশি বিপদে পড়বে যেটা কল্পনারও বাইরে। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো আপনার ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে এই যে নিচে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি আমি বলে দিচ্ছি zero one nine eight nine five two five nine eight four. ইমুতে চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন ইমুতে, অথবা সরাসরি ফোনেও যোগাযোগ করতে পারবেন। তো এই নকশার কোনো দিন তারিখ নাই, তবে আমি নিজে বলতেছি সেটা আপনারা রবি, সোম, মঙ্গল এই তিন দিন করলে ভালো হয়। তো এটা আপনার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এজাজত লাগবে না, কোনো সমস্যা নাই। আপনি জাস্ট এই যে নকশাটা সাদা কাগজে, এরকম সাদা কাগজে লাল কলম বা কালো কলম দিয়ে লিখবেন, সমস্যা নাই। লেখার পর এখান থেকে শুরু হয়েছে নকশাটা, এখানে শেষ হয়েছে নকশাটা এই সম্পূর্ণ। তারপর এখানে আপনার শত্রুর নাম, যদি ছেলে হয় বাবা আর মেয়ে হলে মায়ের নাম লিখবেন, আর কিছু না। এইভাবে ষাটটা লিখবেন। কয়টা? ষাটটা। ষাটটা লিখে আপনি প্রতিদিন একটা করে পোড়াবেন দুপুরবেলা। এটা মনে রাখতে হবে, পোড়াইতে হবে দুপুরবেলা। এভাবে ষাটটা পোড়াবেন। ষাটটা পোড়াইলে সে বিপদগ্রস্ত হবে। চোদ্দোটা পোড়াইলে সে আরও বিপদগ্রস্ত হবে। আর যদি আপনি একুশটা পোড়ান তাহলে তার আর কোনো মানে বিপদের আর কোনো শেষ থাকবে না। সে এত বেশি বিপদে পড়বে যে মানে আর বলার কোনো কিছু আর থাকলো না, এরকম। তো আশা করি সবাই বুঝতে কোনো অসুবিধা নেই। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আর আমি শেষবারের মতন ভিডিওটা নকশাটা আবার সামনে থেকে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে কোনো অসুবিধা হবে না আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।